Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। গতকাল ছিল সতেরো এপ্রিল, আর এই দিনে আমার আল্লাহ আমাকে শ্রেষ্ঠ উপহারটা দিয়েছিল, সেটা হচ্ছে আমার সন্তান, যাকে নিয়ে দিয়ে আমার মানে নারীত্ব পরিপূর্ণ পেয়েছে, পরিপূর্ণতা পেয়েছে। কারণ একটা নারীর কাছে সবচেয়ে মানে দামি জিনিস হচ্ছে তার সন্তান। তো আমি সেই সন্তানটা পেয়েছি, তাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। দুই হাজার বাইশ সালে সতেরো এপ্রিল আমার ছেলে আব্দুল্লাহ এই পৃথিবীতে আসে। তো তাকে দিয়ে আমার জীবনে পরিপূর্ণতা আসে, তাকে পেয়ে আমি অনেক খুশি। আর আল্লাহকে জানাচ্ছি হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ তুমি আমাকে মা হওয়ার তৌফিক দান করেছো। আর আমার মতো আমার মতো অনেক মানুষকে, অনেক নারীকে তুমি মা হওয়ার তৌফিক দান করেছো। আর যারা মা হতে পারে নাই, আল্লাহ তুমি প্রত্যেকের মা হওয়া তৌফিক দান করো, সকল নারীকে তার পরিপূর্ণতা দান করো, আমিন। তো আমার ছেলের জন্মদিন, আসলে জন্মদিন করা ভালো না, তো আমিও কিছু করতে চাইনি, বাট বাসার সকল বাচ্চাদের সবাই একটু একটু kek কাটে, মানে কোনো আয়োজন না, শুধু একটু কেকের আয়োজন করেছিলাম। তো একটা kek আমার পাশের রুমের ভাবিকে বলেছিলাম, উনি করে দিয়েছিল। তো মাশাআল্লাহ কেকটা অনেক মজার ছিল। তো বাসার এই বাচ্চাদের নিয়ে তাকে শুধু একটু খুশি করানোর জন্য এই কেকটা কাটা, মূলত আর কিছুই না। তো আমার সন্তান একটু খুশি হোক, কিংবা আপনার সন্তান, সবাই চায় তাদের সন্তানের চাওয়া পাওয়া পূরণ পূরণ করতে। তো এই আব্দুল্লাহ অনেক খুশি, এই kek দেখে তো সে খুব খুশি, সে লজ্জা পাচ্ছে আর মিটি মিটি হাসতেছে। তো আব্দুল্লাহ kek কেটে নিল। আর প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তান যাতে সুখে থাকুক, ভালো থাকুক, হাসি খুশিতে থাকুক, তার পরিপূর্ণত মানে ভালো থাকুক, তাই তার চাওয়া সকল চাহিদা চাওয়া পাওয়া পূরণ করার জন্যই থাকে। তো আব্দুল্লাহ kek কেটে ফেলেছে। তো আব্দুল্লাহ বাবা সকলকে একটু একটু করে kek খাওয়াচ্ছে, তারপর সবাইকে ভাগ করে দেওয়া হবে। তো তো আমার ছেলে খুব মজা পাচ্ছে, আর আমার ছেলে মজা পেলে আমার কাছে মনে হবে আমি সার্থক, আমার সন্তানকে আমি আনন্দ দিতে পারছি। আর প্রত্যেক মা বাবা তার সন্তানের যার যার যতটা সামর্থ্য আছে সেই সামর্থ্যতে তার সন্তানকে মানে চাহিদা মেটানোর চেষ্টা করে। তো দেখেন সবাই অনেক খুশি, আমার আব্দুল্লাহও খুশি। এই যে আমাদের ছোট্ট কিউট আয়ান, আয়ান বাবুর কয়েকদিন পরে জন্মদিন। আসলে বাসায়, আমাদের বাসায় অনেকগুলো বাচ্চা, আমাদের চারতলায় সতেরোটা ফ্যামিলি, সতেরোটা ফ্যামিলিতে অনেক বাচ্চা। আমরা যেহেতু কোয়ার্টারে থাকি, আমাদের কোয়ার্টারের বাসাটা অনেক বড়, তাই এখানে অনেক বাচ্চা থাকে আর আমরা সকলে একসাথে মিলেমিশে থাকি। তো বাচ্চারা বাচ্চাদের সাথে থাকবে, মিলেমিশে থাকবে, এটা অন্যরকম একটা পরিবেশ। এই পরিবেশটা আসলে বাইরে ভাড়া বাসায় পাওয়া যায় না, অফিসে কোয়ার্টারের ভিতরে যে পরিবেশটা পাওয়া যায়। তো তার ছোট্ট খুদে বন্ধুরা কিছু উপহার দিয়েছিল, কিছু টাকা দিয়েছিল। তো আমি বলেছিলাম যেহেতু আমি জন্মদিন ওরকমভাবে কিছু করিনি, তারপরেও তারা দিয়েছে, যা দিয়েছে আলহামদুলিল্লাহ, এতে অনেক খুশি। তো আসলে এই বাসার সকল বাচ্চাগুলো অনেক ভালো, অনেক কিউট, সবাই সবার সাথে মিলেমিশে থাকে। আর গিফট পাইলে বাচ্চা ছোট বড় সবাই খুশি হয়। যে আবদুল্লাহর জন্য আমাদের মানে আবদুল্লাহর জন্য আমার ইউটিউবের একটা বড় আপু, আবদুল্লাহর আন্টি, তার জন্য একটা মানে গিফট সে পাঠাতে পারে নাই, তার জন্য কিছু টাকা পাঠিয়েছে যাতে তাকে আমি খেলনা কিনে দিই। আসলে আপুটার সাথে আমার বেশি দিনের দিন সম্পর্ক না, মানে অল্প দিনের, কিন্তু আপু আমার ছেলেকে অনেক ভালোবাসে, আমাদেরকে অনেক ভালোবাসে। সে কিছু টাকা বিকাশ করেছে, বলেছে আবদুল্লাহকে যাতে আমি খেলনা কিনে দিই। কি বলবো আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার ছেলেকে এত এত ভালোবাসা দিয়েছো যা কখনো বলার নয়। আসলে টাকাটা বড় কথা না, তুমি যে আমার ছেলেকে ছেলেকে ভালোবেসে যে একটা গিফট কিনে দিতে বলছো, এটাই আমি অনেক খুশি, বুঝছো আপু? তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন এই যে আবদুল্লাহকে আমাদের বাসার হাদিন বাবু এই যে অনেকগুলো চকলেট গিফট করেছে, সাথে একটা যে মানে মোহাম্মদ কিংবা আল্লাহ লেখা একটা ই দিয়েছিল। আর এই সুন্দর এই ড্রেসটা গিফট করেছিল আমাদের পাশের রুমের মাহিন, মাহিনের আম্মু, মানে মাহিন, মাহিন যে আছে সে। তো ড্রেসটা খুবই সুন্দর, আমাদের খুব মানে আমার খুব পছন্দ হয়েছে, আবদুল্লাহ খুব পছন্দ করেছে, সে বলে খুব সুন্দর ড্রেস, সে বলে খুবই ভালো লেগেছে। তো তাকে পরিয়েছিলাম, আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা গিফট করেছে প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আর দেখেন এই যে আবদুল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেছিল চকলেট আর একটা গাড়ি, কারণ বাচ্চারা খেলনা দিয়ে খেলতে মানে বেশি পছন্দ করে এবং চকলেট খাইতে মনে পছন্দ করে। আর এই সুন্দর গিফটটা, এই সুন্দর গাড়িটা গিফট করেছিল আমাদের ফাইজান ভাই, মানে আবদুল্লাহর ফাইজান, আবদুল্লাহ আঙ্কেল ডাকে না, ফাইজান ডাকে, জানালা দিয়ে সারাদিন ডাকবে ফাইজান ফাইজান। আর ফাইজান ভাই আবদুল্লাহকে অনেক ভালোবাসে। আর এই এই দেখেন আর কতগুলি স্পাইডারম্যান সুন্দর সুন্দর খেলনা তার বাবা গিফট করেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।